বন্ধুরা, একটি জায়গায় ঘুরতে যাওয়ার অভিজ্ঞতা আমার তোমাদের সামনে শেয়ার করছি। আমরা সবাই মিলে বাড়ির সকালবেলা উঠে সবাই স্নান টান করে, পৌষ সংক্রান্তির দিন ছিল, সকালে স্নান করতে লাগে, কাঁপতে কাঁপতে স্নান টান করে এই গাড়িতে বসে আমরা রওনা দিলাম। যাচ্ছি, ব্রিজ ট্রিজ সবই দেখতে পাচ্ছি, ভালোই লাগছে সকালবেলার এই ঘুরতে যাওয়াটা। হুম, হঠাৎ করে প্রোগ্রাম তো, তা আমরা এসে রসিক বিলে পৌঁছালাম এইমাত্র। আমরা সোজা এগোতে থাকলাম, এগোতে গিয়ে হরিণ, হরিণ নেট দিয়ে ঘেরাও করা আছে, দূরে দূরে ওরা বসে আছে। সেদিনকে হালকা রোদ্রু উঠছিল, ওই রোদ্রুর তাপ নেওয়ার জন্য বসে আছে। দুই একটা খালি এদিকে আছে। কত চেষ্টা করলাম আমরা, ডাকাডাকি করলাম, কেউই আসলো না। হুম, ওদের মর্জি, পশুদের মর্জি। তারপর আমরা বাঘের খাঁচার দিকে আসলাম। বাঘের খাঁচায় আসা দেখি একটা কি দুইটা বাঘ ঘোরাঘুরি করতেছে। আমরাও চেষ্টা করলাম ওর ফটো নেওয়া, নিলাম, অনেক কষ্টে নিলাম। নেওয়ার পরে ওর মতন ও, ওর সাথে তো বেশি কিছু করা যাবে না, ভয়ের কারণ।
এই যে ধারে নেই, এই যে এই যে
বাঘকে দেখে আমার ছেলে প্রচণ্ড খুশি, বাঘের মতন আওয়াজ করতেছে। তারপরে আমরা এদিকে আসলাম, কাঠের রেলগাড়ি দেখতেছি দুই হাজার চব্বিশ, একটা ঝিল, ঝিলের উপরে একটা ব্রিজ আছে, ব্রিজ দিয়ে আমরা এগোচ্ছি। এরপরে এগোতে এগোতে আর একটি রসিক বিলের যে আর কি বোট, সেখানে আমরা চলে যাব। হুম, সবাই ফটো টটো উঠছি, সবাই মস্তি করছি আর কি।
ওই যে দুইটা আছে,
ও দুইটা
তো দেখাই যায় না একটা জিনিস ভালো করে।
না, মানে কি জল দিই মনে হয়।
হ্যাঁ,
ডাক
বুঝছি, এটা কি পাখি গো? বুঝছি,
ডাক আরেকবার ডাক।
এটা কি পাখি?
এরপর আমরা একটি পার্কের দিকে, ওখান থেকে রসিকবিল থেকে চার কিলোমিটার দূরত্ব হবে, ওখানে একটা পার্ক আছে। একজন ব্যক্তি সে নিজে পার্সোনালভাবে তৈরি করছে। ওখানে রাধাকৃষ্ণ মন্দির টন্দির আছে, সুন্দর পার্কটি। এখানে সবাই মস্তি করতে লাগলাম, এই যে আমার জামাইবাবু, ফুচকা, সবাই মিলে।
খেলবা এটা খেলবা? যাও উপরে যাও, খেলো।
এক আমার বুড়া গাদা জায়ম্বুর কাহিনী দেখুন, স্লিপিং করতেছে সবাই মিলে। শেষ অবধি দেখতে থাকুন, শেষে আরো মজাদার সিন আছে। রাধাকৃষ্ণের মন্দির, জয় রাধে। পার্কটাতে সবাই ঘুরতে আসবেন, পার্কটা খুবই মজাদার। হুম, বাচ্চাদের জন্য তো খুবই মজাদার, বড়রাও এখানটা সুন্দরভাবে সুন্দর পরিবেশ, যেরকম ফুল বাগান ঠাগান, খুবই একটা মজাদার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। ভিডিওটি পছন্দ হলে বন্ধুরা সবাই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
এই রাম, সিসিটিভি ক্যামেরা লাগানো আছে গো।
এই যে উঠছে, আসো।
এই গেটটার সামনে।